আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, পাঙ্গাস মাছ চাষের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। আমি এই পর্বে চেষ্টা করব পাঙ্গাস সম্পর্কে আপনাকে খুব প্র্যাকটিক্যাল ধারণা দেওয়ার জন্য। আসলেই যেই মাছ চাষ করে খুব বেশি লাভ হয় না, আমি সেই মাছ চাষকে প্রমোট করি না। আমার প্রথম পরিচয়, আমি একজন খামারি, আমি নিজে মাছ চাষ করি, পাশাপাশি আমি পোনা বিক্রি করি। সো আমাকে দেখতে হবে যাতে আমার খামারিরা টিকে থাকে, তারপর আমার বিজনেস। পাঙ্গাস মাছ চাষে কিন্তু খুব বড় অঙ্কের ইনভেস্ট করতে হয়, খুব বড় অঙ্কের। চলে আসি আলোচনায়। আমি প্রতি শতাংশে একশো বিশ পিস পাঙ্গাস মাছের পোনা দিয়েছিলাম একক চাষের জন্য। একটি মাছের দাম আড়াই টাকা হলে একশো বিশ পিস মাছের দাম হয় তিনশো টাকা, অর্থাৎ আমাকে তিনশো টাকা পাঙ্গাসের পোনা কিনতে হবে। যেহেতু আমি আট থেকে নয় মাস মাছ চাষ করবো, পুকুরে পরিবেশ ঠিক রাখার জন্য আমাকে এখানে ছাড়তে হবে সাদা মাছ, অর্থাৎ কার্প জাতীয় মাছ। কত পিস? দশ পিস। কি কি মাছ ছাড়তে হবে? রুই মাছ পাঁচটি, কাতল দুইটি, সিলভার কার্প দুইটি ও একটি মৃগেল মাছ। এই মাছগুলো ছেড়ে এই দশটি মাছের ওজন থাকবে চারটে বা তিনটে কেজি হলে আড়াই কেজি বা দুই কেজি ওজন হবে, যার বাজার মূল্য পাঁচশো টাকা। যেহেতু আমি এখানে আট মাস মাছ চাষ করছি, আমার লেবার কস্টিং আসবে আটশো টাকা, আমার পুকুর লিজ আসবে আটশো টাকা প্রতি শতাংশের হিসাব, প্রতি শতাংশের হিসাব এটা, এবং আমার মেডিসিন অন্যান্য খরচ মিলে আসবে এক হাজার টাকা। সবচেয়ে বড় অঙ্কের খরচটা হচ্ছে আমার ফিডিং খরচ। তো যেহেতু আমরা একশো বিশটা পোনা ছেড়েছিলাম, এখানে আমরা একশো বিশ মাছ শেষ পর্যন্ত পাবো। এবং আমরা জানি যে আমাদের একক চাষের মাছের ক্ষেত্রে যে খাবারটা আমরা ব্যবহার করি, সেই খাবারটার এগেনস্টে আমরা কিন্তু কিছু সাদা মাছ উৎপাদন করতে পারি ফ্রিতেই। যদি আপনি টেকনিক্যালি সেটা হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনার লাভের পরিমাণটা কিছুটা হলেও বেশি হবে, সেম খরচে, একই খরচে। তো দেখা গেছে এক কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করার জন্য ভালো কোম্পানির ফিড হলে বারোশো থেকে তেরোশো গ্রাম ফিড লাগে এক কেজি পাঙ্গাস উৎপাদন করার জন্য ভালো কোম্পানির ফিড হলে। এভারেজ যদি আমরা বারোশো পঞ্চাশ গ্রাম ধরে নিই, বারোশো পঞ্চাশ গ্রামে যদি আমরা এক কেজি মাছ পাই এবং এক কেজি ভাসমান ফিডের যদি আমি দাম ধরে নিই আপনার সত্তর টাকা, সত্তর টাকা পার কেজি বর্তমান বাজার অনুযায়ী, তাহলে দেখা যাচ্ছে আমার এই একশো কেজি মানে একশো পিস মাছ, প্রতিটি মাছের ওজন এক কেজি করে হবে ছয় সাত থেকে আট মাসে। তো আমার দেখা যায় এক শতাংশে আমি একশো কেজি মাছ উৎপাদন করতে পারবো। একশো কেজি মাছ উৎপাদন করার জন্য আমার টোটাল ফিডিং খরচ হবে একশো পঁচিশ কেজি আমার ফিড লাগবে, যার সত্তর টাকা বাজার মূল্য হইলে আট হাজার আটশো টাকা। অর্থাৎ আট হাজার আটশো টাকার এগেনস্টে আমি এক কেজি একশো কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে পারবো প্রতি শতাংশে। টোটাল খরচগুলো, অর্থাৎ খরচ বলতে পোনা, লেবার, পুকুর লিজ, মেডিসিন এবং ফিডিং খরচ যোগ করলে আমাদের খরচের পরিমাণটা দাঁড়িয়ে যায় বারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করলে আমরা এক শতাংশ পুকুরে কি করতে পারি, একশো কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে পারি এবং সাথে দশ কেজি সাদা মাছ উৎপাদন করতে পারি। তো এবার আসি আমাদের বিক্রয় হিসাবটা। আসলেই বাংলাদেশের ভিতরে যদি সব থেকে কম দামের মাছ বলেন, যেটা সব থেকে কম দাম সেটা হচ্ছে পাঙ্গাস এবং তেলাপিয়া। আর আমরা বোকা চাষি নাকি আসলে বুদ্ধিমান চাষি বলতে পারবো না, আমরা এই দুটো বেশি উৎপাদন করি। তবে এখানে একটা মজা আছে কি, যখন পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করা হয়, এদেরকে যখন খাবার দেওয়া হয়, এরা যখন খাদ্যটা গ্রহণ করে তখন দেখলে খুব ভালো লাগে। অনেক খামারে ভালো লাগার জন্য এই মাছটা চাষ করে, লাভের জন্য না। তো আমরা যদি একশো কেজি পাঙ্গাস বাজারে বিক্রয় করি, আমাদের এক্সাম্পল একশো তিরিশ টাকা কেজি হলে বান্নশো টাকা মন এবং একশো পঁয়ত্রিশ টাকা কেজি হলে একশো চুয়ান্নশো চুয়ান্নশো টাকা মন এবং যদি আপনার চল্লিশ টাকা হয় ছাপ্পান্নশো টাকা মন। কিন্তু আসলে বাজার ভেরিয়েশনে মানে দেখা যায় কখনো কম কখনো বেশি, আমরা একটা এভারেজ করলে ধরতে পারি চুয়ান্নশো টাকা প্রতি মন, অর্থাৎ একশো পঁয়ত্রিশ টাকা প্রতি কেজি। আপনারা খবর দেখতে পারেন আপনার এরিয়াতে, সমস্যা নেই। মাছের ওজন হবে এক কেজি বা বারোশো গ্রাম এমন সাইজের হবে, যেহেতু আমরা মাছ ছাড়ছি ছোট মাছ। তো সব মিলে দেখা গেছে একশো কেজি মাছের দাম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর আমি দশ কেজি সাদা মাছ উৎপাদন করতে পেরেছি, যার বাজার মূল্য দুই হাজার টাকা। সব মিলে আমি মাছ বেচতে পারলাম তেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকার মাছ আমি বিক্রি করতে পারলাম এবং আমার উৎপাদন খরচ ছিল বারো হাজার পাঁচশো টাকা। সব মিলে তিন হাজার টাকা প্রতি শতাংশে লাভ। তিন হাজার টাকা প্রতি শতাংশে লাভ করব আমি সাড়ে বারো হাজার টাকা ইনভেস্ট করে। এখানে একটা টিপস আপনাকে দিতে চাই, একটা টিপস। যদি এই টিপসটুকু আপনি ফলো করেন তাহলে এই সম খরচের সব ব্যবস্থাপনায় আপনার লাভের পরিমাণ একটু বেশি হবে। সেটা হচ্ছে আপনি প্রতি শতাংশে হয় একশো পঞ্চাশ পিস দেশি মাগুর অথবা এক দুইশো পিস শিং মাছ দিবেন। কারণ এই দুটো মাছই ওদের মল খেতে পছন্দ করে, অর্থাৎ ওরা যে মলটা করবে সেটা কি পরিবেশ ঠিক রাখবে। তো আমরা যদি এক্সাম্পল দুইশো পিস শিং মাছ দিই, সেখান থেকে আমরা একশো পঞ্চাশ পিস লাস্ট ফিনিশিং শিং মাছ পাবো। যদি আমাদের মাছ পনেরো পিসে কেজি হয় তাহলে আমরা দশ কেজি মাছ পাবো।
পাবো, ইনশাল্লাহ পাবো। আর যেহেতু মাছটা পাতলা করে দিব, মাছটা গ্রোথ ভালো থাকবে এবং দশ কেজি মাছের বাজার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিনশো টাকা পার কেজি। পাঁচশো টাকা পোনা বাদ দিলে তিন হাজার টাকা। অর্থাৎ এই শিং মাছ থেকে আমরা এক্সট্রা আর্নিং করলাম তিন হাজার টাকা এবং আগে ছিল তিন হাজার টাকা। অর্থাৎ প্রতি শতাংশে যদি আমরা পাঙাশ মাছ, সাদা মাছ এবং শিং মাগুর চাষ করি, সব মিলে আমাদের লাভ হবে ছয় হাজার টাকা প্রতি শতাংশে। এখন যদি আমাদের কালচারের পুকুরটা হয় ষাট শতক, তাহলে আমাদের আগামী আট মাসে অথবা নয় মাসের লাভ হবে সাড়ে তিন লক্ষ টাকা। তো আমি আপনাদের বলতে পারি না যে আপনি এটাই চাষ করেন। আমি আপনাদের যেটা বলতে চাই, আমি যে তথ্যগুলো আপনাকে সরবরাহ করছি এটা প্র্যাকটিক্যাল এবং বাস্তব, আপনারা নিজে মিলাই নেবেন, এটাই হবে। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি কখনো আপনাকে এমন তথ্য দিবে না যে আপনি এটা চাষ করে এক বছরে বিশাল কিছু হয়ে যাবেন না। আমি চাই আপনি মাছ চাষে কন্টিনিউ করেন, আপনি একটা পেশাতে স্থির আছেন, যে কোনো একটা পেশা আপনি স্থির আছেন, পাশাপাশি মাছ চাষটা কন্টিনিউ করেন। আমি সহজ করে বলতে পারি, আপনি যদি সরকারি চাকরিজীবী হন, যদি বৈধ এবং লিগ্যাল ইনকাম করেন যে কোনো পেশা থেকে, নবম গ্রেড বা দশম গ্রেড যাই বলেন না কেন, সব মিলে আপনার আর্নিং হবে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা। কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি আপনি এক বছর পরে চাইলেও পাঁচ লক্ষ টাকা বের করতে পারবেন না, সম্ভব না। ঠিক যেমন যেমন ইনকাম তেমন খরচ। শুধু যদি আপনি মাছ চাষটা করেন, কিছু কিছু সঞ্চয় করে এখানে মাছ চাষ করেন, বছর শেষে আপনি একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন নিঃসন্দেহে। এটা ব্যবসায়িক কথা বললাম। তো শুভকামনা রইল, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।